জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি মা তারার আশীর্বাদে এমন এক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মেষ রাশির যেসব জাতক এবং জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার, বারবার পরীক্ষা দিয়ে আসছেন কিন্তু কোনো ফল লাভ হচ্ছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করেছেন দশ থেকে বারো বছর, দু হাজার ছাব্বিশ সালে কি মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে সরকারি চাকরির যোগ রয়েছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আমি এইখানে আলোচনা করতে চলেছি যে কোন কোন মাসে মেষ রাশির জাতক এবং জাতিকারা সরকারি চাকরির সুযোগ এবং সুবিধা পাবেন, কোন গ্রহ এতদিন ধরে আপনাদেরকে বাধা দিয়ে রেখেছিল এবং কোন সরকারি চাকরি মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ। যে সকল মেষ রাশির জাতক এবং জাতিকাদের চাকরির পরীক্ষায় বারবার বাধা আসছে, তারা কিভাবে সে বাধাকে কাটিয়ে উঠবেন সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা যেমন সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত কেউ কিছু হয়তো তন্ত্রমন্ত্র করছে দূর থেকে, অর্শ রোগ রয়েছে কিছুতে ভালো হচ্ছে না, সেই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখবেন যে আমি মেষ রাশির জাতক কিংবা জাতিকা, দু হাজার ছাব্বিশ সালে আমার সরকারি চাকরি অবশ্যই হবে। মেষ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর থেকে শনির সাড়েসাতি শুরু হয়েছে। যে সকল জাতক এবং জাতিকাদের জন্মছকে শনি ভালো পজিশনে আছে, তাদের অনেকেরই ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
কোনো জাতক বা জাতিকা যদি খারাপ হতে শুরু করেছে, তাদের কিন্তু অনবরত খারাপই হবে। কারণ শনি সাড়ে সাতি মানে আপনার পূর্বজন্মে আপনি যে সকল কর্ম করে এসছেন তার ফল কিন্তু শনি এই সময় আপনাকে দেবে। কারণ এই সময় আপনার যখন শনির সাড়ে সাতি চলছে, আপনার কোনো প্রতিকার কাজ করবে না, কোনো মাদুলি, আংটি, পাথর কোনো কিছু আপনার কাজ করবে না। আপনার আত্মবিশ্বাস কমে যাবে ধীরে ধীরে, শরীরে নেগেটিভ এনার্জি বাসা বাঁধবে, অক্সিজেনের পরিমাণ শরীরের মধ্যে কমে যাবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, বহু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হবে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যে সকল জাতক এবং জাতিকারা সংঘর্ষ করেছেন, শনি ভালো পজিশনে আসে, তাদের অবশ্যই কিন্তু সরকারি চাকরির যোগ নিয়ে আসবে। ঠিক আছে, মেষ রাশি হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই এদের মনে থাকে অদম্য জেদ থাকে, এরা লড়াই করার ক্ষমতা রাখে, গোপন শক্তির অধিকারী হয়, সহজে হেরে যাওয়া এরা পছন্দ করে না। কিন্তু আলস্য এদের জীবনে বাধা হয়ে দাঁড়ায় যে আজের কাজ কাল, কালের কাজ পর, পরশু এরকম করব। এটা এদের সমস্যা হয়ে দাঁড়ায় জীবনে। বিবাহিত জীবনে এদের প্রচুর সমস্যা নিয়ে আসে, কারণ শনি মেষ রাশিতে নিচ হয়ে যায়। কোর্ট কেস, মামলা মোকদ্দমা অনেক কিছু ঘটে যায় মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জীবনে, এই জন্যই। কিন্তু ভাগ্যের সাথ অবশ্যই এরা দেরিতে পান। জীবনে যেটা চায় সেটাই পায়, কিন্তু বাকিটা এরা ইতিহাস করে যায়। কারণ যে সকল আজকে আর্মি অফিসার আছে, বড় বড় অফিসার, তারা বেশিরভাগই এই মেষ রাশি বৃশ্চিক রাশির হয়ে থাকে। কারণ তারা দেশের জন্য আত্মবলিদান করতে এরা খুব ভালোবাসে, তার জন্য এরা ইতিহাস খাতায় নাম রাখতে পারে, এরা সমর্থ হয়। বেশিরভাগ যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে যেটা দেখা যায় সেটা হচ্ছে শনি এবং রাহুর প্রেতসাপ বাধা একটা দোষ থাকে। লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘর হচ্ছে সরকারি চাকরিকে নির্দেশ করে, রোগ, ঋণ, রিপু এবং সরকারি চাকরি। এবং দশম ঘর হচ্ছে কর্ম, আপনি কি কর্ম করতে এসছেন পৃথিবীতে। এই দুটো ঘরকে শনি এবং রাহু প্রেতসাপ বাধা দিয়ে জর্জরিত করে রেখে দেয়। এই প্রেতসাপ বাধা কি, আপনার জীবনে কিভাবে কাজ করে? যদি আপনার পরিবারে মামা বাড়ির দিক থেকে কিংবা আপনার বাপের বাড়ির দিক থেকে কেউ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, কেউ তো বিষ পান করে মারা গেছে, কেউ তো সড়ক দুর্ঘটনায় মারা গেছে, কেউ তো জলে ডুবে মারা গেছে, কেউ তো আগুন লাগিয়ে মারা গেছে, কেউ তো ট্রেনে কাটা পড়ে মারা গেছে। এই সকল জাতক এবং জাতিকাদের পূর্ণরূপে শ্রাদ্ধ শান্তি হয় না, তারা মুক্তি পায় না। তার জন্য জন্মছকে শনি এবং রাহু যখন মহাদশা, অন্তর্দশা কিংবা সাড়াসাতি শুরু হয়, তারা ফল দিতে শুরু করে। কারণ তারা আমাদের পূর্বপুরুষ, পিতৃ ঋণ বলা হয়, যাকে বলা হয় পিতৃদোষ। তাই যতক্ষণ না পর্যন্ত তারা শান্তি না পায় ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু শান্তি পেতে দেবে না। তাই শনির সাড়ে সাতির সময় মেষ রাশি হোক যে রাশি হোক না কেন, তাদেরকে মানসিক যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট অনুভব করতে হয়। অকাল মৃত্যু এই সময় বেশি করে ঘটে। এই জন্যই কিন্তু পরীক্ষার ক্ষেত্রে এরা কি ফল দেয়? প্রেতসাপ বাধা। হয়তো দেখা গেল আপনার চাকরি জীবনে লিখিত পরীক্ষা আপনি পাস করছেন, ইন্টারভিউ আপনার ভালো হয়েছে, কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম থাকবে না। এটাই আপনার প্রেতসাপ বাধার দোষের ফল। ঠিক আছে, দু হাজার ছাব্বিশ সালে গ্রহগত পরিবর্তন অবশ্য রয়েছে। শনি আপনার উপর থেকে অনেক চাপ রাখবে, কিন্তু প্রচণ্ড চাপ, মানসিক চাপ, হতাশা বারবার আপনাকে আটকানোর চেষ্টা করবে। ঠিক আছে, অবশ্যই দীর্ঘদিনে যে কর্মফল আপনি করেছেন তাকে অবশ্যই আপনাকে ফল দেবে। যদি আপনার জন্মছকে শনি ভালো জায়গায় থাকে, পূর্বজন্মের কর্মফল ভালো থাকে, এই সময়টা আপনার শনি চার চারদিক থেকে সাজিয়ে দেবে আপনাকে। দীর্ঘ সাড়ে সাত বছর চারিদিক থেকে সাজিয়ে দেবে। আপনার সরকারি চাকরি হবে, ভালো করে বিয়ে হবে, ভালো বউ হবে, সমাজে মান সম্মান আপনি পাবেন, আপনার পুত্র সন্তান হবে। যেটা আপনি আশা করেননি জীবনে, সেটা আপনাকে শনি কিন্তু প্রদান করবে। যদি শনি খারাপ থাকে তার বিপরীত কিন্তু ফল হবে আপনার। এরপর আসছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার কর্ম এবং ভাগ্যের ঘরকে সক্রিয় করবে। কারণ সরকারি চাকরির জন্য যে ষষ্ঠ ঘর, শনি আপনার কর্কট রাশিতে অবস্থান করবে পুরো বছর গোচরে। রাহু এবং কেতুর ফলে যদি আপনার রাহুর মহাদশা চলছে কিংবা কেতুর মহাদশা চলছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার অপ্রত্যাশিত ফল, আপনি অনেক পরীক্ষা বাদ পড়ে যাবেন। অনেক পরীক্ষা আপনার কর্ম থেকে যে সিলেকশন ফর্ম থেকে যে সিলেকশন নাম বেরোবে, সে নামটা আপনার থাকবে না, নিখোঁজ হয়ে যাবে। আপনি পরীক্ষার হলে যাবেন, পরীক্ষা দিতে বসবেন, যে আপনার জানা কোশ্চেন যেগুলো উত্তর দিতে আপনি পারবেন না, আপনার মন বিক্ষিপ্ত হয়ে যাবে, আপনি কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলবেন, একাগ্রতা আপনি হারিয়ে ফেলবেন, মনে রাখতে পারবেন না কিছু, পাগলের মতো অনুভব হবে আপনার। এতটা আপনার একটা নেগেটিভ ফিলিং আপনার মধ্যে জন্ম নেবে। যদি রাহু শনি কেতুগুলো ভালো থাকে, অবশ্যই তার উল্টো ফল হবে আপনার, সব কিছুতে আপনার লাভই লাভ হবে। তাই দু হাজার ছাব্বিশ সালে অনেক মেষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য ব্রেক থ্রু বছর হবে। যে সরকারি চাকরির যে সম্ভাব্য সময় রয়েছে মেষ রাশির ক্ষেত্রে, অবশ্যই জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পুরনো পরীক্ষার ফল আসবে, আগের ইন্টারভিউতে আপনার ডাক আসবে, অবশ্যই ধৈর্য রাখতে হবে আপনাকে। এপ্রিল থেকে জুন মাস সবচেয়ে শক্তিশালী সময় আপনার জন্য। S S C, rail, police, group C এবং ডি, স্টেট গভর্নমেন্ট জব আছে, এইসব চাকরিগুলোতে আপনার সুযোগ আসবে বেশি করে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস জয়েনিং, মেডিকেল টেস্ট হবে, ট্রেনিং লেটার আপনার বাড়িতে পৌঁছাবে। অক্টোবর থেকে ডিসেম্বর যারা এতদিন বেকার ছিলেন তাদের চাকরিতে আপনারা স্থায়িত্ব পাবেন। কোন কোন সরকারি চাকরি মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ? অবশ্যই পুলিশ, আর্মি, এদের জন্ম থেকে একটা মনের মধ্যে ইচ্ছা থাকে পুলিশ হবো নাহলে মিলিটারি অফিসার হবো, দেশের জন্য কিছু করার এদের মধ্যে একটা তীব্র তৃষ্ণা থাকে। Paramilitary, rail, electricity board, excise, custom, intelligence, investigation, এইসব সরকারি চাকরিগুলি মেষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য শুভ। যে সকল জাতক এবং জাতিকাদের জীবনে বাধা আসছে অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন, ওং হিং স্ত্রীং হুং ফট সাহা। অবশ্যই ব্রহ্ম মুহূর্তের পর, না হলে রাত্রি দশটার পর নিয়মিত জপ করুন, অবশ্যই একদিন আপনাকে ফল দেবে। মঙ্গল যদি আপনার জন্মছকে খারাপ আছে অবশ্যই আপনারা কালী মন্দিরে জবা ফুল দিয়ে পুজো দিতে পারেন। শনি, রাহু, কেতু যদি আপনার খারাপ ফল দিচ্ছে অবশ্যই আপনি কালো তিল দান করতে পারেন, কোনো মঠ মন্দিরে হোক, গরিবকে হোক, কোনো ব্রাহ্মণকে হোক, ঠিক আছে। পরীক্ষার আগে অবশ্যই আপনাকে নিরামিষ আহার পালন করতে হবে। এই হচ্ছে মেষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে সরকারি চাকরির সম্ভাব্য রাশিফল। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।